মেমারি দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে দুশো তেষট্টি মন্তেশ্বর ও দুশো পঁয়ষট্টি মেমারি বিধানসভা কেন্দ্র মেমারি দুই নম্বর ব্লক সমস্ত বিএলএ টুদের নিয়ে SIR বিষয়ক বিশেষ প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল একটি অনুষ্ঠান ভবনে। সোমবার মেমারি দুই নম্বর ব্লকে বিজুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েত অধীনে বেগুনিয়ার বাসস্ট্যান্ড সংলগ্ন একটি অনুষ্ঠান ভবনে বিকেলে অনুষ্ঠিত হল SIR এর বিশেষ প্রশিক্ষণ শিবির। মেমারি দুই নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গফফর মল্লিক বলেন, আমাদের সাংসদ তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রত্যেকটা বিধানসভার ভিত্তিক আমাদের পার্টি থেকে বিএলএ টু নিয়োগ করা হয়েছে। তাদেরকে নিয়ে আজকের এই SIR ট্রেনিং এর ব্যবস্থা করা হয়েছে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেমারি দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, শ্রমিক সংগঠনের সভাপতি গুরু প্রসন্ন ঘোষ, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গফফর মল্লিক, পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ, সকল প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি, অন্যান্য নেতৃত্ব। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের report, crime press Bengal news.
আজকে কি বিষয় নিয়ে আলোচনা হলো?
আজ সাতগেছিয়া বেগুনিয়া অনুষ্ঠান ভবনে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বা তার নির্দেশে আমরা মেমারি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটা বিএলওদের নিয়ে আজকে একটা SIR সংক্রান্ত সম্বন্ধে আলোচনা করা হলো।
আপনি কি বিএলও টু?
হ্যাঁ, আমি কুচুট অঞ্চল আইমাগান্টে বুথের বিএলও।
আপনি কোন অঞ্চলের বিএলও? কি কি বিষয় নিয়ে আলোচনাটা হলো?
আজকের বিষয় নিয়ে আলোচনা হলো যাতে প্রত্যেকটা ভোটার ভোটার থেকে বাদ না পড়ে এবং তাদের যাতে দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের নামটা নথিভুক্ত দেখে নেওয়া এবং দু হাজার পঁচিশ সালে যাদের ভোটার ভোটার লিস্টে নাম তাদেরকে নথিভুক্ত করার করার জন্য, যাদের নাম নেই এগারো দফা যে তথ্যগুলো আছে সেগুলো যাতে থাকে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শেখ রহিম, কুচুট অঞ্চলে বিএলও।
ধন্যবাদ। আজকে আপনাদের দলের তরফ থেকে কি প্রোগ্রাম রেখেছেন এবং কি কারণ?
আজকে আমাদের দলের তরফ থেকে যে প্রোগ্রাম আছে সেটা হচ্ছে SIR সম্পর্কে প্রশিক্ষণ শিবির বিএলএ টু। মেমারি দু নম্বর ব্লকের যে নটা অঞ্চল রয়েছে সেই নটা অঞ্চলের যে একশো চুয়াল্লিশ জন আমাদের বিএলএ টু হয়েছে, সেই বিএলএ টুদের SIR সম্পর্কে প্রশিক্ষণ শিবির আমাদের সাতগেছের এই বিয়ে বাড়িতে অনুষ্ঠিত হচ্ছে।
কোন বিষয়গুলি তুলে ধরা হলো?
বিষয়গুলো তুলে ধরা হলো যে SIR সম্পর্কে যেসব নথিপত্রগুলো লাগবে সেই নথিপত্র কি কি লাগবে সেই বিষয়ে এখানে আইপ্যাক থেকে আমাদের ট্রেনিং দেওয়ার জন্য ছেলে এসেছিল, সে বিস্তারিতভাবে বলেছে এবং সেগুলি সব বিএলও টুরা শুনেছে যে কি করতে হবে একটা নতুন ভোটারের জন্য, তাকে রাখতে গেলে কি কি করতে হবে, কি ফর্ম ফিল আপ করতে হবে, এই বিষয়ে আলোচনা হবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হরিসাধন ঘোষ, মেমারি দু নম্বর ব্লকের ব্লক প্রেসিডেন্ট।
ধন্যবাদ। আজকে কি প্রোগ্রাম ছিল, কোন জায়গায়?
আজ আমরা দুশো তেষট্টি মন্তেশ্বর বিধানসভা এবং দুশো পঁয়ষট্টি মেমারি বিধানসভা দুটো পার্টে মোট মেমারি দুই ব্লকের নটি অঞ্চলের বিএলএ টুদের নিয়ে মেমারি দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি হরিসাধন ঘোষ মহাশয়ের তত্ত্বাবধানে এবং জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী এই বিধানসভার যিনি বিধায়ক তেনার নির্দেশে বিএলও টুদের নিয়ে আমরা একটা প্রশিক্ষণ শিবির করলাম।
এই প্রশিক্ষণ শিবির থেকে কি কি উঠে এলো?
এই প্রশিক্ষণ শিবিরে আপনারা জানেন ইতিমধ্যেই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুব সমাজের আইকন তথা আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে বিএলএ টুদের বিএলওদের সঙ্গে ছায়া সঙ্গী হয়ে কাজ করতে হবে এবং প্রত্যেকটা ভোটারকে যাতে তাদের এনুমারেশন ফর্ম সঠিকভাবে পূর্ণ করতে পারে তার জন্য বিএলএ টুরা সর্বত্রভাবে সাহায্য করবে এবং দলকে যে নির্দেশ দিয়েছে যে প্রত্যেকটা আমাদের যে অঞ্চলে অঞ্চলে এই এসআইআর সহায়তা যে ক্যাম্প, ভোট রক্ষার যে ক্যাম্প আমাদের, সেই ক্যাম্পে রিপোর্ট করতে হবে। কখনোই অনুরূপভাবে কোনো অসুবিধার সম্মুখীন যাতে ভোটাররা না হয় সেদিকটা সর্বত্রভাবে মেমারি ব্লক তৃণমূল কংগ্রেস নজর রাখবে।
আজকে কে কে উপস্থিত ছিলেন এই কর্মসূচির মধ্যে?
উপস্থিত ছিল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় হরিসাধন ঘোষ মহাশয়, প্রত্যেকটা অঞ্চলের সভাপতি, প্রত্যেকটা পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণ, বিএলএ টু এবং বুথ সভাপতি।
আপনার নাম এবং পরিচয়?
আমি গপ্পার মল্লিক, বড়বসন্ত অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ধন্যবাদ।